গেছে ফির সাবর গেছে, গিয়াও কইছে হুজুর আমারে ইসমে আজমটা শিখাউকা। ইখান কইতে ওয়েন বুঝি লিছেন যে ডাকাইতর মতলব কিতা নাই, মাতবা বালা নাই না ইয়া হয়তো আমি দুজক থাকি বাঁচতাম কিলা, আমল ঠিক করতাম কিলা, তসবি তাহলে লতা আমার শিকাই দাও। আইয়াও কয় ইসমে আজম। তাই কইলা না তোরে শিকাই যেত নাই, পরীক্ষা না করা পর্যন্ত। যে পানি পরীক্ষা দিতেও আমি আছি, আমার এই ইসমে আজম শিকাউকা। তো তাই তান খাদিমরে কইছেন যে একটা বাতিয়ারা দরিয়ান, হেও তো আরো বাতিয়ারা নাই, একটা বাতিয়ারা দরিয়া, বাতিয়ারা দরিয়া আনছেন তারে দেখাইছেন না, আর এক ফাতিলের ভিতরে হারাইয়া হরাদি ঘুরি লিছে। কারণ বাতিয়ারা বই থাকছে না, খালি বুরুত বারুত করে, মাথা দেখা দেবা হে তো তার বারোই তো করে বুরুত বারুত করে। অগুরা তো দিয়া কইছেন আমার অমুকর গেছে নিয়াও ফাতিলটা দিয়ায়, খবরদার উদলাইস না। ইকান দি পরীক্ষা করার উদ্দেশ্য হইল তার মাঝে আমানতদারি আছে কি, কথা বুঝাইতাম পারি না নি। ওখানে গিয়ে তো খালি গুরুম গারম করে পাতিলের ভিতরে হরা তো আইয়া দোষ মারে, হে খালি কয় কিতারে কিতারে কতখান গিয়ার খালি খেগলাইছে যেমনি, আর বাতিয়ার বাচ্চা উঠে তার দৌড় দিছে। যাও ওখান হেন গেছে নিয়ে কিতা দিত, আইসে ঘুরিয়া আইয়া কইলে হুজুর কিতা দিসতা হরা উদলাইয়া গেছে গিয়া। তাই কইলা বুঝিলেস তুমি ইসমে আজম শিখতে আইছো, আচ্ছা আমার ইকাউকা ইসমে আজম বলে হয় আর একটা পরীক্ষা তোমার লোয়া লাগবো। কিতা? আমার ও বাড়ি একটা কুত্তা আছে, তুই যদি ওগুলো লেঙ্গুড় সিধা করে নিতে পারস ইসমে আজম শিখাইলিম। সুবহানাল্লাহ কো না বড় করিয়া কুত্তার লেঙ্গুড় উপর মুখা থাকে জানিবা কুকুড়া। হে কইল রে অত সহজ পরীক্ষা 1 মিনিট। গিয়াও কুত্তারে কুঠিলোকে খুব টাইট করে বাঁধছে যে তারে খামড় মারতে পারে না, আর লেঙ্গুড়র দরিয়া মাঞ্জিছে, মাঞ্জি মাঞ্জি নিয়া অন্য খালি সাড়ে তো গুড়িয়া জায়গাতায় হইলে বুঝছি রে হালার কুত্তা, মনে হয় নিশিতা তেল না হইলে তোমারে সিধা করা যাইত নাই। আনছে দোকান থেকে গিয়া নিশিতা তেলের বোতল আনিয়া হাত বরিয়া মাঞ্জিছে, মাঞ্জিয়া নিয়া অন্য নিয়া খালি সাড়ে আবার আইয় হইলে বুঝছি ডালটা ঘি না হইলে তুমি সিধা হইতাই নাই। ও গিয়া আনছে ডালটা ঘি আনিয়া মাঞ্জিতে মাঞ্জিতে রুম ফালাইয়া খালো ধরিলিস, হৌ হন নিয়া যে চাড়ে আইয়া কইল, মিয়া সাহেব, তোমার ইসমে আজম রে বাবা তুমি ফেলাই, আমি আর নাই। এখানে বেটা বলে এগুলো লেঙ্গুর সিধা করার ক্ষমতা আমার নাই। ও ইসমে আজমও নাই, কুত্তার লেঙ্গুর জেলা আছে ওলা। আমরা ওলা যেন যত ইসমে আজম লইয়া ইয়া ওয়াজ করুকা, আমরা জেলা আছি মাতো না, কোনো বেশ কম নাই।